আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিবে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের টেন মিনিট মাদ্রাসা বিডি চ্যানেলে। তো আমরা আমাদের চ্যানেল থেকে সব সময় তোমাদের জন্য আপডেট ভিডিও দিয়ে থাকি এবং তোমাদের সামনে পরীক্ষা তিন মাস আগে থেকেই আমরা তোমাদের জন্য সাজেশান আবারও দিচ্ছি, চূড়ান্ত সাজেশান। তো এই সাজেশানটি ফলো করলে ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই এ প্লাস পাবে, কোনো সন্দেহ নেই। তো কোন বিষয়ে কতদিন পড়লে তোমরা এ প্লাস পাবে সে বিষয় নিয়ে আমরা একটি ভিডিও দিয়েছি, ভিডিওটি ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। তো আরবি দ্বিতীয় পত্রের জন্য আমরা সাত দিন রেখেছি, সাত দিনে তোমরা আরবি দ্বিতীয় পত্র শেষ করে ফেলতে পারবে। এবং যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিতে ভুলবে না এবং বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দেবে। তো তোমরা দেখতে পাচ্ছ মানবন্টন এ পর্যায়ে শুরুতেই তোমাদের থাকবে, শুরুতে যেটি থাকবে তোমাদের সরফ অংশ, এক নম্বর প্রশ্নে সরফ অংশ থাকবে। তো সরফ অংশে যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমরা এখানে দাগিয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ সরফ অংশের চারটি প্রশ্ন থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো সরফ অংশের আরও প্রশ্নগুলো রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই অবশ্যই পড়বে। এরপর নাহু অংশের ছয়টি প্রশ্ন থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আমরা যেগুলো তোমরা দাগিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, দাগানোগুলো তোমরা অবশ্যই পড়বে, তাহলে এখান থেকে তোমরা নিঃসন্দেহে তোমরা কমন পেয়ে যাবে, এগুলো কিন্তু ভুল করবে না। নাও অংশে এখানেও নাও অংশ রয়েছে। এরপর তিন নম্বর প্রশ্নে থাকবে কাওয়ায়েদ যাচাই, ইখতিবারুল কাওয়ায়েদ। কাওয়ায়েদ যাচাই তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে। তো আমরা এখানে যেগুলো দাগিয়েছি সেগুলো তোমরা ভালো করে প্রশ্নটি পড়বে। তো এ নিয়ে আমাদের ভিডিও আছে কিভাবে কাওয়ায়েদ যাচাই তোমরা পড়বে, এগুলো নিয়ে ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেটি তোমরা দেখে নিতে পারো। আমরা ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিব। তো কাওয়ায়েদ যাচাই এগুলো থাকতেছে, তোমরা দেখতে পাচ্ছ যে কাওয়ায়েদ যাচাই যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার উপযোগী, সেগুলো আমরা মূলত এখানে দাগিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ চোদ্দ এবং পনেরো নাম্বার সহ আরো যেগুলো দাগানো আছে সেগুলো কিন্তু তোমরা যে পড়বে। এরপর রয়েছে শূন্যস্থান পূরণ, কাওয়ায়েদ যাচাইয়ের মধ্যে শূন্যস্থান পূরণ থাকবে। এখানে বক্স থাকবে, বক্স থেকে তোমরা শব্দ নিয়ে তোমরা যে শূন্যস্থানগুলো পূরণ করবে। তো বিভিন্ন আইটেম থাকবে কাওয়ায়েদ যাচাইয়ের, পাঁচটি দিতে বলবে। তো পাঁচটির মধ্যে তোমাদের সাত আটটি থেকে আটটি আইটেম থাকতে পারে, তোমরা যে কোনো পাঁচটি দিতে পারবে। তো কাওয়ায়েদ যাচাই তোমরা এখানে কাওয়ায়েদ যাচাই শূন্যস্থান পূরণগুলো তোমরা দেখতে পাচ্ছ। শূন্যস্থান পূরণ তোমরা তো অবশ্যই শূন্যস্থান পূরণে যেগুলো তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা অবশ্যই দাগিয়েছি, তোমরা সেগুলো পড়বে। আশা করছি যেগুলো দাগিয়েছি দাগানোর মতো থেকে তোমাদের কমন পড়ে যাবে।
এরপরে আরো যেগুলো রয়েছে যেমন বাক্যের এরাব প্রদান। তো বাক্যের এরাব প্রদান আমরা এটি তোমাদেরকে দাগাইনি। এরপরে আরো যেটি কাওয়াজ যাচাইয়ের মধ্যে থাকবে তারকিব, তারকিব অর্থাৎ তারকিব করো। তো তারকিবটিও খুবই ইম্পর্টেন্ট, এটিও কিন্তু পরীক্ষায় চলে আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা যেগুলো দাগিয়ে তোমরা সেগুলো তারকিব করবে। তো তারকিব নিয়ে আমরা কিন্তু ভিডিও দেব। তারকিব নিয়ে আমরা তোমরা চাইলে আমার তারকিব বিষয়ে যদি ভিডিও চাও তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা তারকিব নিয়ে ভিডিও দিব। এরপরে বাক্য শুদ্ধি, তাসিহুল জুমলা, তাসিহুল জুমলার মতো বাক্য শুদ্ধি, এক পাশে যে ভুল বাক্য দিবে আরেক পাশে বিশুদ্ধ বাক্য, এগুলো তোমরা যেগুলো দাগিয়েছি সেগুলো তোমরা অবশ্যই পড়বে। এগুলো কিন্তু বাক্য শুদ্ধি, এক পাশে আহ ডান পাশে থাকবে বিশুদ্ধ যে ভুল বাক্য এবং ডান পাশে শুদ্ধ বাক্য, উত্তর সহ তোমরা পেয়ে যাবে। এগুলো তোমরা প্রিপারেশন নেবে। এখান থেকে বাক্য শুদ্ধি থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষায় অবশ্যই আসে, কিন্তু ভুল করা যাবে না। তো কাওয়াজ যাচাই চলছে। কাওয়াজ যাচাই হচ্ছে তোমাদের যে তিন নাম্বার প্রশ্নে হচ্ছে কাওয়াজ যাচাই। তো কাওয়াজ এরপরে যে এরপরে হচ্ছে হরকত প্রদান, এরপরে হরকত প্রদান। তো হরকত প্রদানে তোমরা যেগুলো দাগিয়েছি সেগুলো তোমরা দিবে। হরকত প্রদানও কিন্তু কাওয়াজ যাচাইয়ের মধ্যে আছে। এরপরে হচ্ছে বাক্য গঠন, এটি আমরা আসে না, আমরা এটা স্কিপ করেছি, বাক্য গঠন প্রয়োজন নেই। এরপরে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে তোমাদের যে অনুবাদ, এখানে আরবি থেকে বাংলা অনুবাদ। তো যেগুলো আরবি থেকে ডানে আছে আরবি থেকে বাংলা, তোমরা আরবিগুলো পড়ে বাংলাগুলো অনুবাদ করবা। যেগুলো দাগিয়েছি এখান থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন পড়বে। তো এখানেও কিন্তু আরবি থেকে বাংলা দেওয়া আছে, তোমরা পাশে ডান পাশে আরবি বাম পাশে বাংলা। তো আরবিগুলো তোমরা পড়ে বাংলা অনুবাদগুলো তোমরা শিখে নেবে। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে তোমরা কিন্তু নাম্বার কিন্তু মিস করবে না। এরপরে রয়েছে বাংলা থেকে আরবি, এখানেও বাংলা থেকে আরবি, বাংলা দেওয়া থাকবে তার আরবি করতে হবে। তোমাদের প্রশ্নে বাংলা দেওয়া থাকবে যেগুলোর আরবি করতে হবে। এখানে আমরা যেগুলো দাগিয়েছি তোমরা অবশ্যই সেগুলো কিন্তু দেখে পড়ে নেবে। সাথে কিন্তু পাশে বাংলা থেকে আরবি অর্থাৎ বাংলা আরবি অনুবাদ করা হয়েছে, সেগুলো তোমরা এখানে থেকে শিখে নেবে। তোমরা দেখতে পাচ্ছ বাংলা থেকে আরবি। তো আমরা যেগুলো ইম্পর্টেন্ট তোমরা দেখবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্টগুলো আমরা এখানে তোমাদেরকে দিয়েছি। তো এরপরে রয়েছে দরখাস্ত। দরখাস্ত আমরা সাজেস্ট করব, দরখাস্ত এবং চিঠি দুটিই আসে। আরবিতে দরখাস্ত বলা হয় আরিদা এবং চিঠিকে বলা হয় রিসালা। তো এখানে আমরা যে তিনটি দরখাস্ত তোমাদের জন্য দিয়েছি, ইনশাল্লাহ তৃতীয় দরখাস্ত থেকে একটি দরখাস্ত কমন পড়বে। প্রবন্ধ রচনা, মাকালা যেগুলো যে দাগিয়েছি মাত্র চারটি থেকে একটি ইনশাল্লাহ কমন।